হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম ডিসকভার দেড়শো সিসি বাইক, একবারে ফুল ফ্রেশ, কম দামের ভিতর। যিনা নিতে চান আমরা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। দেড়শো সিসি বাইক। তো বাইকটা কি অবস্থা আছে আমি দেখাই। নাম্বারটা ডিজিটাল নাম্বার, তো অ্যানালগ প্লেট লাগানো আছে, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড হবে, টোকেন হবে, প্লেট এখনো বের হয় নাই। তো বাইকটা গুড কন্ডিশন আছে, যিনা নিতে চান আপনার বাইক সঙ্গে যোগাযোগ করবেন। টাঙ্কির এখানে একটু আনা দাগ আছে, এটা মেনে নিতে হবে। সেকেন্ড হ্যান্ড বাইক, টুকিটাকি কাজ থাকেই। তো এই বাইকটা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনও নিতে পারবেন। আমাদের নিয়মটা হলো তিন ভাগের এক ভাগ টাকা বায়না দিলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়ি পাঠাই দিয়ে থাকি। তো আসেন আমি বাইকটা স্টার্ট করে দেখাই। গাড়ির কন্ডিশন একবার অল ওকে আছে। মামা গাড়ি কিন্তু স্টার্ট হয়ে গেছে, আপনি বুঝতে পারবেন না, সাউন্ড কোয়ালিটি একশো একশো আছে। সাউন্ড কোয়ালিটি অল ওকে আছে। তো মামা যিনারা নিতে চান আপনার বাইক সেন্টারে যোগাযোগ করবেন। তো রেটটা আমি বলে দেই, রেটটা আসবে পঞ্চান্ন হাজার টাকা চাওয়া দাম, একদম। আবারও বলতেছি, রেটটা আসবে পঁচপান্ন হাজার টাকা একদম। যিনারা নিতে চান আপনার বাইক সেন্টারে যোগাযোগ করবেন। রেটটা আসবে পঞ্চান্ন হাজার টাকা। তো আজকের মতো এই পর্যন্ত, এই বলে আমার বলা বক্তব্য শেষ করতেছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।